Buddho Dhormo Songho, ecche আঠাশ তারিখ মার্চ মাস দুই হাজার পঁচিশ সাল। তুমি হরব বার্মাত যে হত্তম একান seven point seven ম্যাগনিটিউডর যে আর্থকোয়েক গেছি। তে মুই আগঙে ইকুনো এট প্রেজেন্ট জিয়ত মানে এই স ইয়ে হলতে চেতিয়বু, এই চেতিয়বু জিয়ত মানে আমার সে গোল্ডেন রক যে সিলু জরি ফরং ফরং গই আগে সিয়ত। এখান যে সত্য আগে দে মানে তোমার এখান যে তোমার আর্থকোয়েক গেছি মানে ভূমিকম্প হয়েছে বুঝলেছি এই সেনত মানে যে কিছু নল দেয় ভাবিছ সত্য যে সত্যই এই তোমার মুরো করে দিছ তোমার মুরো করে আগং এই মুরো করে তোমার মুরো মুরো মানে উগুরেন্দি আগং প্লাস তে তোমার সে উগুরেন্দি এই চেতীয় আগে মানে এই চৈত্য বুঝি আগে দেয় এই এই সব জুরি ফরং ফরং ঘুরি আগে তোমার জুরি ফরং ফরং তোমার এন্দিতো দেঙর মই এন্দিতো দেঙর উগুরেন্দি তো তোমার মই লেগাবার কাছ আগেন্দি লাস্টে যারা মো ভিডিও শুনছি তুমি দেখো পারাবাং সেটাও দেখিও মুই এই ভিজেন্টি তুনছ এই পরে জুরি ফরং ফরং ঘুরি আগে নি মাত্র তোমার যে সেভেন পয়েন্ট সেভেন ম্যাগনিটিউড যে আর্থ হয়ে গেছি যে কিছু নহল দেয় সত্য যে একান সত্য এই স মানে মান্ডালি সিধু সাগাইনা সিধু ইদু মানে একটু বহুত একানব্বই বছর পুরনি পুরনি ব্রিজও ভাঙন এবং কি বিল্ডিং হিয়ং ভাঙি জিয়ে গই যে ইবে কিছু নয় দিছা এই মানে জুরি ফরং ফরং ঘুরি একা ঘুরি বাজি আগে দেয় যে কিছু নহল দেয় তোমার দেয় আঙ্কানা স বেকুনের শ্রদ্ধা চিত্তে সাধুবাদ দিও এবং কি তুমি তোমার সৎজ্ঞান জাগক এশিয়ান মই বুদ্ধ তবনা করং সাধুবাদ।